আজ বানাচ্ছি চিকেন বিরিয়ানি। চলুন শুরু করা যাক। এখানে আমি জল গরম করে বড় চামচ 2 চামচ আমুল দুধ নিয়ে নিয়েছি। আমুল দুধ আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 2 ঢাকনা কেওড়া জল আর দিয়ে দিচ্ছি 1 ঢাকনা গোলাপ জল। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মিঠে আতর। 3-4 ফোঁটা মিঠে আতর দিয়ে দুধটাকে গুলে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার বিরিয়ানি বানানোর জন্য বিরিয়ানি মশলা তৈরি করে নেব। গোটা ধনে, জিরে, মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, 4 ভাগের 1 ভাগ জায়ফল আর জয়িত্রী। এবার এটাকে কড়া ভালো করে গরম করে একদম হালকাভাবে নেড়ে নেবো। যখন হালকা হালকা স্মেল আসবে তখনই বোঝা যাবে যে এটা আমার মশলাটা হয়ে গেছে। কোনোভাবেই কিন্তু মশলার রং চেঞ্জ হবে না, নাহলে কিন্তু মশলার টেস্ট একেবারে নষ্ট হয়ে যাবে। এবার আমি ওই মশলাটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, ওখানে দিয়ে দিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আর দিয়ে দিয়েছি বড় চামচের 2 চামচ মতো ঘি। এখানে এবার আমি কুচনো পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে, কারণ এটা দিয়েই গ্রেভিটা হবে। তাই আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। 2 চামচ আদা রসুন বাটা নিয়েছি। এখানে একটু রসুনের ভাগটা বেশি, আদার ভাগটা কম, এইভাবেই বেটে নিতে হবে। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। এতে দিয়ে দেবো খানিকটা নুন, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু একদম কালার চেঞ্জ করেনি, লাল করার দরকার নেই। খানিকটা ভেজে এবার এতে আমি দিয়ে দিচ্ছি জল। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো কিন্তু কাঁচা আলু, এটা আমি ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে আমি সিদ্ধ হতে দেবো। একদম অল্প আছে আলুগুলো, যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বিরিয়ানির জন্যে ভাতটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি জল, জলে দিয়ে দিয়েছি এলাচ আর নুন। এবার এতে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে এলে এখানে দিয়ে দিচ্ছি আমি 500 গ্রাম আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট বাসমতি চাল।
ভাতটা যতক্ষণ হচ্ছে আমাদের আলুটা তৈরি হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। ভাতটা কিন্তু আমাদের 80% মতো কুক করে নিতে হবে। ওদিকে ভাতটা হচ্ছে, আমার এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিলাম। এবার এই যে পেঁয়াজের রস আছে এখানে আমি দিয়ে দিচ্ছি মাংস। এখানে লেগ পিস আছে তিনটে, বড় বড় লেগ পিস তিনটে আমি এই একই রসে পেঁয়াজের রসে সাজিয়ে দিচ্ছি। এবার এই মাংসটাকে আমি কুক করে নেবো। তার আগে দিয়ে দেবো এতে আমি একটু মিঠে আতর। এবার এই মাংসটাকে 70% কুক করে নিতে হবে। এদিকে আমাদের বিরিয়ানি চাল তৈরি, বিরিয়ানির জন্য যে ভাত তৈরি হয়ে গেছে। এবার মাংসটা কিছুক্ষণ পরে খুলে হাফ ডাকনা কেওড়া জল দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পরে ঢেকে রেখে দিয়ে এবার আমি একদম অল্প আঁচে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখুন জলটা শুকিয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে আমি সিদ্ধ করা আলুগুলোকে এতে পরপর সাজিয়ে দিচ্ছি। দেখুন এখন কত সুন্দর কালার চলে এসছে, কোনো ফুড কালার ছাড়াই। এবার আমি 80% কুক করা যে ভাতটা আছে এটা আমি মাংসের ওপর সাজিয়ে দিচ্ছি।
ভালো করে ভাতটাকে হাতা দিয়ে আমি ছড়িয়ে নিচ্ছি।
এবার এতে আমি দিয়ে দিচ্ছি যে বিরিয়ানি মশলাটা তৈরি করেছিলাম আমরা, সেটা গুঁড়িয়ে নিয়েছি। এবার সেই গুঁড়োনো মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার চামচটা ছোট, এই ছোট চামচে 2 চামচ মশলা দিলেই যথেষ্ট। যে মশলাটা করেছিলাম এটা কিন্তু পুরোটা দিইনি, পুরোটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে। 2 চামচ মশলা দিয়ে দিচ্ছি। এখানে যে এবার আমি দিয়ে দিচ্ছি যে দুধটা আমি তৈরি করে রেখেছিলাম আগে থেকে, বড় কাপের 1 কাপ দুধ, দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল আর মিঠে আতর দিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। আর কিছুটা দুধে একটুখানি হলুদ মিশিয়ে এতে দিয়ে দেবো।
এবার এতে দিয়ে দেবো আমি ঘি, বেশ অনেকটা পরিমাণ ঘি দেবেন। ব্যাস, আমাদের বিরিয়ানি সাজানো রেডি। এবার আমি চাটুটাকে হাই হিটে বসিয়ে দিয়েছি। এবার হাই হিটে বসিয়ে এটা এখানে মনে রাখতে হবে টাইমিংসটা, হাই হিটে হবে 10 মিনিট আর একদম লো হিটে হবে 15 মিনিট। আর ঢাকনা আর গ্যাস অফ করে হবে 10 মিনিট রেখে দিয়ে তারপরে কিন্তু বিরিয়ানিটা খুলতে হবে। দেখুন আমাদের বিরিয়ানিটা একদম ঝরঝরে সুন্দর তৈরি হয়ে গেছে, একটাও চাল ভাঙেনি আর দোকানের থেকেই কিন্তু কিছু অংশে কম না। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে বিরিয়ানিটা, একদম ঝটপট তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর লাগছে বিরিয়ানিটা। আর মাংসটা আমি তুলতে পারলাম না এই কারণে, মাংসটা একদম তুলতুলে নরম হয়েছিল, তুললেই ছেড়ে যাচ্ছিলো বলে মাংসটা আপনাদের তুলে দেখাতে পারলাম না। মাংসটা কিন্তু একদম তুলতুলে হয়েছিল। এভাবে একবার আপনারা বিরিয়ানিটা করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।